ফোন এসেছিল চোরাবাড়ি সেলট্যাক্স থেকে। তো গাড়ির নাম্বারটা হচ্ছে AS 01 FC 3391। এই গাড়িটার ভিতরে অক্সিজেন বুলেট ছিল আর কি। তো অক্সিজেন বুলেটের ওই যে ইয়ে হয়েছিল, ওই যে জিনিসটা, ওই বেস্তি যে ইয়েটা ছিল, সেটা বেরিয়ে যাচ্ছিল আর কি। তখন ওখানকার লোকজন আমাদেরকে মানে বিভ্রান্ত হয়ে ফোন করেছিল। তো আসলে ঠিক ওই ব্যাপারটা, <clears throat> ওনারা সঠিক সময়ে আমাদেরকে ফোন করেছিলেন। আসলে যে অক্সিজেনটা বুলেটে থাকে, ওটা টেম্পারেচার 186-এর মতো থাকে। ওই লিকুইডটা যদি কারোর শরীরে যদি লাগতো, আসলে সেখানে একটা ফোসকার মতো ফুটে যেত, অনেক কিছু হয়ে যেত। এটা খুব সেন্সিটিভ ব্যাপার। তো আমরা সঠিক সময়ে গিয়েছি, সঠিক সময়ে গিয়ে ওই বেস্তি যে অক্সিজেনটা, সেটা ধাপে ধাপে আমরা বের করে দিয়েছি। এটাই কাজ করেছি আমরা।
বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে?
হ্যাঁ, বর্তমানে এখন পরিস্থিতি স্বাভাবিক। গাড়িটা এখন আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
এটা অক্সিজেন বুলেট গাড়ি ছিল?
অক্সিজেনের বুলেট গাড়ি।